এ ভাই কটা টাকা এই যে আমার হাতে দিয়ে গেল একটা ফকির মানুষ, ফকির বলতে লজ্জা লাগছে, আমাকে আল্লাহ ফকির করতে পারে, আল্লাহ আমাকে কুঁড়ে করে দিতে পারে, হাত দুটো নষ্ট করে দিতে পারে, কিন্তু ভাই চাইছে বলে কথাটা বলছি, কিন্তু বলতে আমাকে লজ্জা লাগছে। এলাকায় আল্লাহর বান্দা ওকে কী যে মানে হয়, আমি বক্তব্যে উঠলে টাকা 10, 20, 15 এরকম টাকা নিয়ে যে আমার হাতে দেবে, এ আমাকে ভালোবাসে ওর মনটা না কি সে আল্লাহ ভালো জানে। মনে টাকাটাই লাখেন, খুব মূল্যবান টাকা, এটা ফকিরের টাকা যে মাওলানা। আল্লাহ আকবার। এ আল্লাহ তুমি তার এই উদ্দেশ্যটাকে আল্লাহ আল্লাহ তোমার ওই মাজুর সে বান্দাকে আল্লাহ তুমি যেমনভাবে পারো তুমি সাহায্য করিও, আল্লাহ তোমার ব্যাপার, আল্লাহ কী দিয়ে তাকে সাহায্য করবে আল্লাহ জানি না, আল্লাহ তোকে তোমাকে আমি কানতি মিনতি করে বলছি আল্লাহ তাকে তুমি সাহায্য করিও। তাহলে ওই বান্দা একজনকে আল্লাহ মাল দিয়েছে, ইলিম দিয়েছে, সেই মালটা কি করে বেচারা, ওই মালটা দিয়ে আল্লাহ আকবার বুঝে মাল দিয়েছে, মালটা আমার নয়, মালটা হলো আল্লাহর দেওয়া। আল্লাহ আমাকে মাল দিয়েছে, টাকা দিয়েছে, ধান দিয়েছে, ভুট্টা দিয়েছে, আল্লাহ আমাকে সরষা দিয়েছে, দানা দিয়েছে, পানি দিয়েছে, এগুলো হলো সমস্ত দেওয়া আল্লাহর, এগুলি আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ ছাড়া আমি নিজে করতে পারি নাই। এগুলি সব বুঝতে পেরেছে। আবার ওই বান্দাটা ইলিম দিয়ে বুঝতে পারছে, সেই কিন্তু এটা মনে মনে ভাবছে আল্লাহ মহান একজন, এরকম আমার মাবুদ আছে, আমার একজন আল্লাহ আছে, যেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষণিকের ভিতরে আমাকে হাসাতে পারে, ক্ষণিকের ভিতরে আমাকে কাঁদাতে পারে, এত বড় তার ক্ষমতা আছে। আল্লাহকে ভয় করে যুবকের দল ওই মাটি থেকে উপজা তার ধন সম্পদ টাকা পয়সা যেমন ভাবে পারে, যতটা তার ক্ষমতা হয়, ওই বেচারা মাদ্রাসায় খরচ করে দেয়, ওই মাদ্রাসায় দান করে দেয়, কোনো সময় ফকিরকে সাদকা কিংবা ভিক্ষা দেয়। আল্লাহু আকবার। অন্য হাদিসের বর্ণনায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামে খায়রুন, আইয়ুল ইসলামে খায়রুন, নবী মুহাম্মদ গো আপনি কি এই কথা আমাদেরকে বলবেন না? হে নবী মুহাম্মদ আপনি কি এই কথা আমাদের জানিয়ে দেবেন না? যেই ধর্মটাকে আমরা মানি, যেই ধর্মটা আমরা পেয়ে আমরা গৌরবিত, যেই ধর্মটা পেয়ে আমরা সম্মানিত, যেই ধর্মটা পেয়ে আজ আমরা আল্লাহু আকবার শান্তিতে বসবাস করি, আমাদের ভিতরে ঝগড়া নাই, আমাদের ভিতরে কোনো রকমের ঝামেলা নাই, স্ত্রী আর পুরুষ আমরা আরামে বাস করি, আব্বা আর বেটাতে আমাদের কোনো মতভেদ নাই, আমরা মায়ে আর বেটাতে কোনো মতভেদ নাই। যেই ধর্ম পেয়ে আমরা এত উন্নত যে ধর্ম পেয়ে আমরা এত খুশি, রাসূল গো আপনি বলবেন না এই ধর্মের ভিতরে সবচাইতে ভালো জিনিস কোনটা, ইসলামের ভিতরে সবচাইতে ভালো জিনিস কোনটা, এই জিনিসটাকে আপনি বলবেন না। এ যুবকের দল, আল্লাহর কসম খেয়ে বলছি রে যুবক, এই কথা নবীর মুখ দিয়ে বের হলো না, এই কথা আল্লাহর জুবান দিয়ে আল্লাহর নবীর জুবান দিয়ে বের হলো না। ওই জিনিসটা সবচাইতে পছন্দ যেটা হলো সোনা, ওই জিনিসটা সবচাইতে পছন্দ কিংবা ইসলামে ভালো যেটা হলো চাঁদি, যেটা হলো টাকা, যেটা হলো বড় বাড়ি, এইসব জিনিসগুলো আল্লাহ রসুলের মুখ দিয়ে বের হলো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আমার সাহাবায়ে কেরামরা রে, সবচাইতে উত্তম ইসলামের ভিতরে হলো তুতইমুত তাআম, যখন তোমাদের বাড়িতে কোনো মিসকিন যাবে, মাদ্রাসার ছাত্র যাবে, মাদ্রাসার মুরব্বী যাবে, একজন সয়ালি যাবে, একজন ফকির যাবে, ওই ফকিরটাকে তুমি খানা খাওয়ায়ো, ওই ফকিরটাকে ধরে, ওই মিসকিনটাকে ধরে তুমি একটু খাবার দিও রে বাবা। এটা হলো ইসলামের মধ্যে সব চাইতে উত্তম। একবার সুবহানাল্লাহ বলবেন, জোরে বলবেন সুবহানাল্লাহ। কে ভাই ফকিরকে ভালোবেসে খাবার দেন একটু হাত ছেড়ে দেখাবেন ইনশাআল্লাহ। কয়েকটা লোকই খাবার দেয়, বাদ বাকি এরা এখনো ভালোবাসে না, এখনো ভালোবাসে। আমি না আমাকে একটু ওরে সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রসুল বললেন, শোনো, ফকির মিসকিনকে খাবার দেওয়াটা ইসলাম ধর্মে সবচাইতে উত্তম জিনিস, ভালো জিনিস। তারপর তাকরাউ সালাম, সালাম বলবে, যাকে তুমি চিনো তাকেও বলবে, যাকে চিনো না, ওয়ামাল্লাম তারিফ, যাকে তুমি জানো না, যাকে তুমি জানো, দুজনকে তুমি সালাম করিও। সালাম করাটা ইসলামের ভিতরে উত্তম জিনিস, ধর্মের ভিতরে উত্তম জিনিস। কিন্তু যুবক, এটা গ্রামের মাওলানা, এই মাওলানাকে সালাম করে আমার কি হবে, সালাম দেব না। গায়ে গায়ে যদি ধাক্কা লেগে চলে যায়, সালাম জানে না। মুসলমানের দলের আরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় দাঁড় হয়ে আছেন। একজন ছোট্ট ছেলে গিয়ে সালাম দিয়ে হাতখানে মুসাফা করেছেন। যুবকের দল রে, নবীর আদর্শকে আদর্শ মনে করলেন না, নবীর চরিত্রকে নিজের চরিত্রতে আনলেন না। এ যুবক, আপনার ওই অঙ্গুলটা আপনার এই আঙ্গুলটা, আপনার এই লোকটা সব সময় যেন ওই দিকে থেকে গেল, ওই দিকে থেকে গেল। ওই মৌলবিটা খারাপ, ওই মডলটা খারাপ, ওই পড়োশিটা খারাপ, ওই মহিলাটা খারাপ, ওই তো দান দেয় না, ও তো কৃপণ, ও তো বকিল। এই লোকটা শুধুমাত্র তোমার ওই দিকেই থেকে গেল। কোনোদিন লোকটাকে ব্যাকা করে তুই বলতে পারলি না, আমি কোনোদিন বলতে পারলাম না, এ আজিজুর রহমান, এ আব্দুল সাত্তার, এ আব্দুল মান্নান, তুমি তো বকিল, তুমি তো কৃপণ, তুমি তো কোনোদিন কোনো মুখ ফকির মিসকিনকে খাবার দাও না, মাদ্রাসায় তুমি দান খায়রাত করো না, তুমি তো নামাজ পড়ো না, তুমি তো দাড়ি রাখো না, তুমি তো কোনোদিন ইসলামকে ভালোবাসো না, কোনোদিন তোমার ভাইকে তুমি তো সালাম দাও না, তুমি তোমার দিকে আঙ্গুলটাকে করে একে তুমি কোনোদিন বলতে পারলে না, তোমার লোকটা সব সময় কেন ওইদিকে, এটা তুমি বিচার করলে না। যুবক রে, তোমাকে আমি আজ হাতে ধরে পায়ে ধরে বলে যাব, আঙ্গুলটা লোকের দিকে না করে লোকটাকে সব সময় আঙ্গুলটাকে নিজের দিকে করো। তুমি তো মিথ্যা, তুমি তো বেঈমান, তুমি তো চরিত্রহীন, তোমার মুখে দাড়ি নাই, তুমি লম্বা লম্বা লেকচার কেন মারো, তোমার মাথায় টুপি নাই, তুমি তো কোনোদিন নামাজে যাও না, মসজিদ ভালোবাসো না, তালবে ইলম ভালোবাসো না, তোমার আঙ্গুলটাকে তোমার নিজের দিকে করে তাকে বলো, অপরের দিকে আঙ্গুল উঠায় না। যুবকের দল রে, নিজে খারাপ হয়ে অপরের দিকে যদি তুমি আঙ্গুল ওঠাও, এও তোমাকে আল্লাহ ছাড়বে না। ওই লোকটা যাকে আল্লাহ ইলিম দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, ওই লোকটা আল্লাহ ডরে ভয়ে খরচ বরচ করে দেয়, যেখানে যেটা উপযুক্ত লাগবে সেখানে বন্টন করে দেয়। এই লোকটার কথা আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ যুবক, এ মহিলার দল কোথায় আছিস মা, তোরাকে দেখতে পাই না, জানি না আছিস কিনা, তোদেরকে আজ প্রাণ খুলে মন খুলে বলে যাচ্ছি মা রে, একটু ভালো করে শোনে নাও। আল্লাহর নবীর মুখ দিয়ে বের হয়ে গেল, এই লোকটা জান্নাতের উচ্চ স্থানে রইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইলিম যদি পেয়ে ইলিমের কাজ লাগিয়ে থাকে, মানে আল্লাহকে ভয় করে থাকে, আর ধন সম্পদ পেয়ে যদি ধন সম্পদ অর্থাৎ ওসুর, যাকাত, ফিতরা, দান, সাদকা, এগুলি যদি নিয়মিত যেখানে যেটা লাগবে সেটা করে থাকে রে যুবক, তবে তোমার জন্য আল্লাহ রাসূলের ভাষা থেকে বোঝা যায় তোমার স্থানটা হবে উঁচু স্থান।
আর নবী বললেন, ওই লোকটাকে কিন্তু ইলম দেওয়া হয়েছে, আর একজন মানুষকে তাকে কিন্তু শিক্ষা দেওয়া হয়েছে, বিদ্যা দেওয়া হয়েছে, কিন্তু বেচারাকে মাল দেওয়া হয় না। বেচারা গরিব, বেচারা ফকির, বেচারা মিসকিন, মাল পায় নাই, কিন্তু প্রতিদিন এটা বলছে, মহান আল্লাহ রে, আমি যদি মাল পেতাম, আমি যদি ধন পেতাম, আমার যদি ভুট্টা হতো, আমার যদি ধান হতো, আমি উপযুক্ত আমি সাদকা বের করতাম, উপযুক্ত যাকাত বের করতাম, আর যেখানে যেটা প্রয়োজন আমি আব্দুস সাত্তার ওখানে ওখানে পৌঁছিয়ে দিতাম, আমি ওখানে ওখানে আমি বন্টন করে দিতাম, তাকসিম করে দিতাম। এ যুবকের দল এরকম নিয়ত নিয়ে আল্লাহকে সব দিন ও আলোচনা করে, আল্লাহকে বলে, আল্লাহ যদি এরকম আমার হতো, ইলিম আছে, ভয় পাচ্ছে আল্লাহকে, আর মনে মনে এটা বলছে, আল্লাহ মাল নাই, মাল নাই, যদি পেতাম তাহলে সাদকা করতাম, যদি পেতাম তাহলে আমি কি করতাম, যদি পেতাম তাহলে আল্লাহর রাস্তায় আমি খরচ করতাম। আল্লাহর কোরআন বলছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহওয়ালা, ঈমানওয়ালা, পাক্কা সাচ্চা আল্লাহর মহাব্বতকারী তুমি হতে পারবা না। এ যুবকের দল, যতক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা মাল আল্লাহর পথে তুমি দান না করবা, আল্লাহর পথে তুমি ব্যয় না করবা, আল্লাহর পথে খরচ না করবা, অতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহওয়ালা, আল্লাহর সাথে মহাব্বতওয়ালা হতে পারবে না।